হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে এগারোশো ষাট ইসরায়েলি সেনা হতাহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, দক্ষিণ লেবাননে গত এক অক্টোবর থেকে শুরু হওয়া সংঘর্ষে এক হাজার একশো ষাট জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। বুধবার প্রকাশিত এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, চলমান লড়াইয়ে ইসরায়েলি সেনাবাহিনীর বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। হিজবুল্লাহর অপারেশন রুমের তথ্য অনুযায়ী গত এক অক্টোবর থেকে এ পর্যন্ত তাদের যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে একশো দশ জন ইসরায়েলি সেনা নিহত এবং এক হাজার পঞ্চাশ জন আহত হয়েছে। একই সময়ে দখলদার বাহিনীর আটচল্লিশটি মেরকাভা ট্যাঙ্ক, নয়টি সামরিক বুলডোজার, দুইটি সাজানো যান এবং দুইটি সৈন্যবাহী যান ধ্বংস করেছে হিজবুল্লাহ। এছাড়াও ছয়টি হারমেস চারশো পঞ্চাশ ড্রোন, দুইটি হারমেস নয়শো ড্রোন এবং একটি কোয়াডকপ্টার গ্লাইডার ধ্বংস করে করা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় এ পর্যন্ত অন্তত তিন হাজার পাঁচশো চুয়াল্লিশ জন লেবানিজ নিহত এবং পনেরো হাজার ছত্রিশ জন আহত হয়েছেন। দক্ষিণ লেবানন অঞ্চলে ইসরায়েলি বাহিনী এবং হিজবুল্লাহর মধ্যে চলমান সংঘর্ষে ব্যাপক প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। বেসামরিক জনগণ এই হামলার প্রধান শিকার, যেখানে বসতবাড়ি, হাসপাতাল এবং মৌলিক পরিষেবাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সংঘাতের ফলে লেবাননের জনজীবন বিপর্যস্ত হয়েছে, বহু মানুষ গৃহহীন হয়ে পড়েছে এবং মানবিক সহায়তার জন্য জরুরি আন্তর্জাতিক হস্তক্ষেপের প্রয়োজন দেখা দিয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই সহিংসতা বন্ধ করতে তৎপর হওয়ায় আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েলি আগ্রাসন বন্ধে কোনো কার্যকর পদক্ষেপ এখনও নেওয়া হয়নি বলে অভিযোগ করছে লেবাননের মানবাধিকার সংস্থাগুলো।